নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি পিঙ্কি দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। হাইলাকান্দিতে আবগারি বিভাগের তিন কর্মকর্তার বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ, চাঞ্চল্য। মাটির গাড়ি চলাচলের জন্য গ্রামীণ রাস্তা ভেঙে বেহাল অবস্থা, থানা ও বন বিভাগকে লিখিত অভিযোগ দিলেও হচ্ছে না কোনো কাজ। শিলাবৃষ্টিতে প্রচণ্ড ক্ষয়ক্ষতি কাছাড়ের গোপীনাথপুরে, ফসলাদি হারিয়ে মাথায় হাত এলাকার কৃষকদের। শ্রদ্ধাঞ্জলি ও স্মৃতিচারণ করল প্রেস ক্লাব। মনমোহন মিশ্রের মৃত্যুতে শোক করিমগঞ্জে। এবার বিস্তারিত সংবাদ। হাইলাকান্দি জেলার ঘাড়মুড়ার জ্যাকবপুর গ্রামের কয়েকটি বাড়িতে গত বছরের পাঁচ নভেম্বর আবগারি বিভাগের তিনজন কর্মকর্তা তল্লাশি চালায় ও কোনো কিছু না পেয়ে গ্রামের যুবক রাহুল দাসকে সঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করে ও ভয় দেখিয়ে তিরিশ হাজার টাকা নিয়ে যায় বলে অভিযোগ। গ্রামবাসীরা জেলা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ করেছিল, কিন্তু আজ পর্যন্ত কোনো তদন্ত হয়নি। এমনকি যে তিনজন আবগারি বিভাগের কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ, তারাও নাকি সম্পূর্ণ অস্বীকার করেছে, তারা নাকি গ্রামে আসেইনি। তাই গ্রামবাসীরা বাধ্য হয়ে এই বিষয়ে তদন্ত করার জন্য সরকার তথা প্রশাসনের কাছে বিনম্র অনুরোধ জানান সংবাদ মাধ্যমে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
পাঁচ এগারো তারিখে রবিবার সন্ধ্যা ছটার থেকে সাড়ে ছটার মধ্যে হঠাৎ আমরা গরু আইছি, এক্সাইজ এক্সাইজ অফিসার আইয়া ঢুকছে, সব ঘরে ঢুকছে। এরপরে আমরা ঘরে কিছু পাইছে না, সব ঘর বিছনাপত্র আমরা যে ডকুমেন্টের যে বাক্স আছে গডরেজ টডরেজ সব কিছু তারা খুলছে, খুলিয়া সব কিছু নিচে ফেলাইয়া গেছে গিয়া। বিছনাপত্র আমরা রান্নাঘরে গিয়া ঢুকছে, রান্নাঘরের সব জল জলও সব নিচে ফেলাই দিছে ডালিয়া। এরপরে কিছু না কিছু পাইছে না। এরপরেও হয় তারা তারা আমারও কইছে আমার তারা লগে যেতে লাগবে, তারা লগে যেতে করিয়া আমার ঘর থেকে বাইর করে লইয়া গেছে। বাইর করে লইয়া যাওয়ার পরে আমি বললাম আমি কিতা দোষ করছি স্যার? কয় না চল চল চল, তোর মদ বেচত, গ্রামের মানুষ কইছে তোর মদ বেচত। এরপরে আমার লইয়া গেছে গিয়া রাস্তাত লইয়া গেছে। তখন আমার বাবা আইতরা দোকান থেকে রান্না থেকে আবার পরে আমি কইছি ওলা ওলা আমার তারা ধরে লইয়া যায়, আমার তিন মাসের জেল দিত তারা। কইছে গৌতম রার বাইক না, গৌতম রার বাইক না, প্রাক্তন মন্ত্রী গৌতম রার বাইক না, তারা আমরা কিচ্ছু করতাম পারতাম না। মন্ত্রী গৌতম রার কথা কইয়া আমরা করে হুমকি দেয়, সিআরপি ধরে লইয়া যাইব গিয়া, তারা কিচ্ছু করতাম পারতাম না।
এরপরে নিচে নেওয়ার পরে ডরাইয়া আমরা তার কাছে তার ত্রিশ হাজার টাকা দিছি। ঘরও আসলো না, দাঁড় করিয়া নিয়ে ত্রিশ হাজার টাকা দিছি। তারপরে কইছে যদি কারোর খোঁজ ত্রিশ হাজার টাকা দিছ, কারোর খোঁজ তো পরবর্তীতে তোরে আবার ফাঁসাইম, তোর বাড়িতে নিয়ে আমরা নিজে আনিয়া ড্রাগস রাখমু, মদ রাখমু, মদ আনিয়া নিয়ে তোরে আবার ফাঁসাইম, ও কথা কইছে। যে কইছে তার নাম হইল অংশুমান রায়। আরেকজন আসলো লগে অরজিৎ দে, বাড়ি হইল কাটলিছড়া, প্রায় সময় তারা ওদিকে আয়, আমরা ওদিকে। আরেকজনের নাম হইল সমরজিৎ দে, আরেকজনের নাম অপরাজিতা রায়। এরা আইছে। তারা যেদিন আইছে আর তিন দিন পরে আমি হাইলাকান্দি ডিসির কাছে একটা মানে একটা এফআইআর জমা দিছি। জমা দেওয়ার পরে আমরা পুরা গ্রামের মানুষে, প্রায় গ্রামের একশো মানুষে মিলিয়ে আমরা ডিসির কাছে একটা নিয়ে দিছি। এরপরে ও ডিসির কাছে রামনাথ থানাত আইছে শুনছি, এক মাস পরে ওটা আইছে, আবার পরে এখানেও গুম করে রাখি দিছে রামনাথপুর থানা। এটার কোনো সুবিচার এখনো পাইছি না।
পাঁচ এগারো দুই হাজার তেইশ ইংরেজি রবিবার দিন সামনে রাহুল দাসের বাড়ির সামনে রাস্তার কিনারে আমার দোকান। তো এক্সাইজ অফিসাররা প্রায় ওইদিকে আসে, আমি আর প্রায় চিনিও। হঠাৎ করে দেখলাম এক অনুমানিক ছয়টা সাড়ে ছয়টায় তারা চারজন ওইদিকে ঢুকলো। আমি কই ঢুকছি, কই গেল এখনো বারো না, কোনো খবর নেই, ব্যাপারটা কিটা? দেখি চতুর্দিকে লাইট মারামারি, ঘোরাঘুরি, এদিকে ওদিকে দৌড়াদৌড়ি। তখন ধান খাচ্ছিল ওরা জমিনের মধ্যে। আমি বলতে দৌড়াদৌড়ি করে কারণটা কিটা, ব্যাংক খুঁজায় না কিটা? আমরা কেন তো রিহাঙ্গে ব্যাংক খুঁজাই, কই ব্যাংকও খুঁজাই না কিটা? এটা না দেখি হবাড়িতে যায় টর্চ মারে, হবাড়িতে যায় টর্চ মারে, এই করে সেই করে। আমি দোকান বন্ধ করলাম। ওই গুরুমন্ত্রী ঢুকে গেলে তো ব্যাপার আছে, দোকানটা বন্ধ করে দিই। আমি দোকান বন্ধ করে দিয়েছি। বন্ধ কর, হ্যাঁ আপনার আমার সামনে গালামালের দোকান।
কিসের দোকান আপনার? আপনার কিসের দোকান? আচ্ছা,
আমি দোকান বন্ধ করছি, বন্ধ করি কিছু সময় দাঁড়িয়েছি, দাঁড়িয়ে দেখি না রাহুল দে তারা চারজনে লইয়া প্রায় অনুমানিক এক ঘন্টা পর, তারা ঢুকার এক ঘন্টা পর, এক ঘন্টা অবধি তারা এদিকে ওই বাড়ি হবাড়ি তো তাল্লাশি করছে, কি করছে না করছে পরে খবর পাইলাম আমি।
সার্চ।
করিয়া রাহুল দে লিয়া যখন গেল রাস্তা কেন কইলাম, ওই রাহুল কিতেছে রে? বলে তো তারা আমার ধরিয়ে নেই কেলে গিয়া ধরিয়ে নেই বলে আমি বলে মদ বিক্রি করে। দেখ বেটা, তুই কি মদ বিক্রি করস? তুই কোনো মদ বিক্রি করস নি? এটা কোনো আমরা গ্রামাঞ্চলের মদ বিক্রি করি তোর ধরিয়ে নিত গিয়া। তখন আমি তো দেখলাম যে তারা নেইও গিয়া। এমন সময় দেখি তার বাবা আইসে। তার বাবা আবার পরে আমারও রাত্র বাক্কা দেরি হয়ে গেছে, দোকান তাতে বন্ধ করেছে, আমি যাই গিয়া। তো না আমি একটু সামনে গিয়ে দাঁড়িয়ে থাকছি, দাঁড়িয়ে দেখি আমারও মেশো ওই যাইন কইলা ত্রিশ হাজার টাকা দিয়েছেন, তাই নদিছি, মানে রাহুল দাসের বাবা অমিয় দাসের লগে তাই নিয়েছেন। আবার পরে কি তারা তারা লেনদেন করছেন, কত টাকা দিয়েছেন পরে জানলাম যে তার কাছ থেকে টাকা ত্রিশ হাজার তারা নিছে। তো এটা অত্যন্ত দুঃখের বিষয়, আমরা গ্রামাঞ্চলে মদ বিক্রি হয়নি এবং গ্রামাঞ্চলে মানুষের বাড়ি করে আসিয়া ঢুকিয়া এক্সাইজেরা তারা ঢুকিয়া মানুষের রান্নাঘর মেলুকরে গালাগালি হস্তাহস্তি ধাক্কা ধাক্কি করিয়া এমনকি জলের পাত্র পর্যন্ত উল্টাইয়া ফেলাইয়া তারা মদ চেক করে। এটা কোনো নিয়ম? এটা তো নিয়ম না, শুনছেও না কোনোদিন। ই কি অবিচার?
তো এটা আমার আস্থা গ্রামবাসীর পক্ষ থেকে আমি কইতেছি, আমার বিনম্র অনুরোধ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে আমরা আবেদন রাখতেছি, অতি সত্বর আমরা এটা ইলেকশনের আগে আমরা এটার সুবিচার চাই বলিয়া আমি আমার তরফ থেকে বিনম্র অনুরোধ। নমস্কার।
ধলাই বিধানসভা কেন্দ্রের বুধন চৌহান রোড স্থানে স্থানে ভেঙে যাচ্ছে শুধুমাত্র মাটির গাড়ি চলাচলের জন্য। স্থানীয়রা বাধা দিলেও লোকাল থানা ও বন বিভাগকে লিখিত অভিযোগ দিলেও কোনো কাজ হচ্ছে না। বুক ফুলিয়ে সকাল থেকে রাত্র পর্যন্ত মাটির গাড়ি চলাচল করতে থাকে। মাত্র দু বছরের পুরনো রাস্তা, যে রাস্তাটি মেহেরপুর থেকে কাটাখাল পর্যন্ত যোগাযোগের একমাত্র রাস্তা। গ্রামবাসীরা অভিযোগ করে বলেছেন, গ্রামের ছাত্রছাত্রী, কচিকাঁচা তথা মহিলা সহ গ্রামের সাধারণ লোকের প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়তে হয় মাটির গাড়ি চলাচলের জন্য। এছাড়াও ধুলাবালি বেড়ে যাচ্ছে এই মাটির গাড়ির জন্য, ফলে সাইনাস জাতীয় বিভিন্ন রোগের প্রাদুর্ভাব হচ্ছে এই গ্রামে। গ্রামবাসীরা অনুমান করছেন চলতি বর্ষার মৌসুমে হয়তো আরও শোচনীয় হয়ে যেতে পারে রাস্তার অবস্থা, যদি মাটির গাড়ি চলাচল বন্ধ না হয়। আসুন দেখে নেওয়া যাক নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের কাছে কি বক্তব্য তুলে ধরেছেন দিলীপ নাথ, সুব্রত নাথ, সুনীল গোস্বামী, প্রদীপ নাথ, পরেশ নাথ সহ আরও অনেকে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আমাদের মেহেরপুর গ্রামের আর পয়লা নম্বর, ষোলো নম্বর, বারো নম্বর চারটি পাঁচটি গ্রাম একসাথে সংযুক্ত এই রাস্তা দিকে। আর এই রাস্তার দিকে বিগত এক বছর থেকে যেভাবে মাটির গাড়ি দিয়ে ফুল লোড দিয়ে নেওয়া হচ্ছে, রাস্তাতে মাটিও পড়তেছে। এই মাটি পড়ার কারণে বৃষ্টির যখন হয় তখন মাটিগুলো কাদা হয়ে বাইক স্কুটি স্লিপ করে আমার সামনে এইখানে একটা ছেলে অ্যাক্সিডেন্ট করে তার পাও অনেক জখম হয়েছে। হ্যাঁ, আরও এই ধরনের সমস্যা আমার বাড়ির সামনের দিকে যখন গাড়ি আসে আমি ঘর থেকে বাইরে হতে অ্যাক্সিডেন্ট হওয়ারও সম্ভাবনা। আরও আমার এখানে একটা টার্নিং আছে, এই টার্নিংয়ে দুটো গাড়ি একসঙ্গে আসার পর আর ওইদিকে পুরো রাস্তাটা ব্লক করে দেয়। আর জলের পাইপও আমাদের এখানে কিনারে পিএইচইর জলের পাইপও ওইদিকে। আর আমি আমার এই রাস্তার কিনার দিকে পাইপের উপর দিকে গাড়িগুলো যাইতেছে আইতেছে লোড নিয়ে, ফুল ওভারলোড নিয়ে।
তারা বেজান প্রতিবাদ হচ্ছে, তারা গাড়ি বন্ধ।
অনেক প্রতিবাদ করার পরেও এখন পর্যন্ত এগুলা মানে মালিক যে আছে গাড়ি সে কখনো মানে এটা আমরা গ্রামের গ্রাহ্য করে না। তার মন
কি নাম আপনার?
আমি আমি গাড়ি আমি আমি গাড়ি চালাইমু গ্রামে কিতা করবাই, আমি গাড়ি চালাইমু
গড়া, তার মন উক্তি আর গার গাট্টামি করিয়া এগুলা করতেছে এখন।
কি নাম আপনার?
গ্রামে কিতা করবাই ওরকম।
সুদীপ নাথ।
আচ্ছা, তো বা- যা গাড়ির যে মাটি যারা মানে মালিকটাকে মাটি যে নেওয়া না করে।
আমরা তো জানি মইনুল নাথ, মইনুল নাথ, মইনুল নাথ, মৃণাল কান্তি নাথ।
মইনুল না মিনাল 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 কান্তি না।
আচ্ছা,
হ্যাঁ, মৃণাল কান্তি নাথ।
বছর থেকে ধরে আমরা এই রাস্তার উপর দিয়ে মাটির গাড়ি যাওয়া আসার জন্য বেজান অনেক প্রতিবাদ করেছি। ওরা মাটির গাড়িওয়ালা এবং মাটির মালিকরা কোনো কোনো মতেও ওরা মানে না। দুই দিন তিন দিন গাড়ি বন্ধ করব, পরে আবার তারা মাটির গাড়ি চালানি শুরু করে। এই রাস্তার উপর দিয়া স্কুলের ছাত্র যাওয়া আসা করতে অনেক অসুবিধা হয়, মানুষও আমরা যাওয়া আসা করতে অনেক অসুবিধা হয়। স্কুটি বাইক নিয়ে যাওয়া আসা করার সময় মাটির গাড়ির এই মাটিগুলো রাস্তার উপরে পড়ে, তারা জল মারি দেয়, তখন এটা স্লিপ খাইয়া মানুষ বেজায় পড়ে, বেজায় জখম হয়েছে, বেজায় অ্যাক্সিডেন্ট হয়েছে। কিন্তু তারারে অনেকবার আমরা রিকোয়েস্ট করেছি যে তোমরা মাটির গাড়ি রাস্তার উপর দিয়া চলাফেরা আর করবেন না, কিন্তু ওরা আমাদের কোনো কথাও শুনে না। আমাদের উপরে গারগাট্টামি দেখাইয়া, জোর দেখাইয়া আমরা গাড়ি চালাইব, গ্রামের মানুষে আপনারা কি করতে পারেন করেন, আমরা চালাইব, চালা নিচ্ছি, চালাইব আবার। এই নমুনার ব্যবহার তারা করতেছে, করিয়া যাইতেছে। আমরা কি সরকারের মানুষ নয়? আর আমরা কি এই এরিয়ার মানুষ নয়? আমরা এটার প্রতিবাদ আমরা সরকারের কাছেও জানাইছি এবং আমরা প্রশাসনের কাছেও জানাইছি, তারা কোনো জাত কোনো অ্যাকশন নেয় না, যার ফলে মাটির গাড়ি অনবরত চলাফেরা করতেছে। ওরা মাটির গাড়ি আলাইতে আবার বলে যে আমরা তো গাড়ি ট্যাক্স দেওয়া রোডের উপরে দিয়ে চলছি। তা ওরা যদি ট্যাক্স দেওয়া যদি চলে, তে গ্রামের মানুষ কি লেট খাবে আর লেট খাইয়া বাড়িতে আসবে? এই নমুনার কি ব্যবহার? আমরা যদি প্রশাসনে যদি একটু চেক দিত তাহলে আমরা গ্রামের মানুষের এত দুরবস্থা হয় না, আর ওরাও কিছু লাইনের ভিতরে দিয়া গাড়ি চলাফেরা করতে পারে, কিন্তু ওরা কিছুই করে না, যেটা মনের খুশি এটাই করতেছে। গারগাট্টামি করিয়া আমরা রাস্তার উপর দিয়া গাড়ি লইয়া চলাফেরা করতেছে। রাস্তার অবস্থা খুবই শোচনীয়।
আট দশটা গাড়ি।
আচ্ছা, এই রাস্তাটার নামটা কি?
মেহেরপুর কাটাগাল রুট।
না না, বুধন চৌহান রোড কইতে লাগবো, নেতা বুধন চৌহান রোড।
গত চার পাঁচ দিনের লাগাতার ঝড় তুফান ও শিলাবৃষ্টিতে প্রচণ্ড ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে গোপীনাথপুর গ্রামের দু শতাধিক কৃষক পরিবারের জনগণ। শিলাবৃষ্টির আঘাতে ক্ষেতের ফসলাদি হারিয়ে মাথায় হাত পড়েছে এলাকার কৃষকদের। একই সঙ্গে উপর্যুপরি শিলের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে গ্রামটির দেড় শতাধিক পরিবার। শিলের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকের ঘরের পুরো টিনের চালা। গোপীনাথপুরের সাংবাদিকদের ডেকে গ্রামটির রাধেশ্যাম পাশি, দীপক পাশি, লালা রিকিয়াসন, সঞ্জয় কালোয়ার, উত্তম কালোয়ার, প্রদুমন তেলি, রাজু কালোয়ার সহ অন্যান্যরা বলেন, মধ্যতলার পানিভরা জিপি, দার্বি জিপি এবং নয়াবিল জিপির সংযোগস্থলে রয়েছে তাদের গোপীনাথপুর গ্রামটি। গ্রামের প্রায় দুই শতাধিক পরিবারের মধ্যে একজনও সরকারি চাকুরিজীবী নেই। প্রত্যেকেই বিভিন্ন ধরনের চাষবাস ও শ্রমিকের কাজ করে জীবিকা নির্বাহ করেন।
ক্ষেতের উৎপাদিত ফসলাদি বাজারে বিক্রি করে চাল, ডাল ও প্রতিদিনের খরচ যোগান তারা। এছাড়া আয়ের অন্য কোনো উৎস নেই তাদের। গত চার পাঁচ দিনের লাগাতার শিলাবৃষ্টি ও ঝড় তুফান গ্রামটিকে একেবারে চুরমার করে দিয়ে গেছে। শিলাবৃষ্টির আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে দেড় শতাধিক বিঘে জমির ঝিঙা, লাউ, করলা, শসা ও রামাইশ ক্ষেত। এছাড়াও শিলাবৃষ্টি ও ঝড় তুফানে ক্ষতিগ্রস্ত হয়েছে গ্রামটির দুই শতাধিক ঘরবাড়ি। এ ধরনের পরিস্থিতিতে অতি কষ্টে দিন যাপন করছেন জনগণ। এদিন গ্রামটির জনগণ বলেন, অভূতপূর্ব প্রাকৃতিক দুর্যোগে গ্রামের প্রতিটি পরিবারের পিঠ দেয়ালে ঠেকেছে, কিন্তু আজ পর্যন্ত তাদের দুঃখ দুর্দশা দেখতে কোনো নেতা, মন্ত্রী ও পঞ্চায়েত কর্তারা তাদের গ্রামে আসেননি। একইভাবে গ্রামের ক্ষয়ক্ষতি খতিয়ে দেখতে সরকারি তরফেও কোনো পাটোয়ারিও গ্রামটিতে আসেননি বলে এদিন অভিযোগ তোলেন জনগণ। Northeast News এর প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
বারান্দা আছে, সেই বারান্দার টিন আমি আনিয়া নতুন দুই বান লাগাইছি। এটা প্রায় একান্নশো টাকা করিয়া মানে বান লইছে, দুই বান আনিয়া লাগাইছি। লাগানোর পরে এই বারান্দাতে আমরা এখন বসবাস করি, মানে আসি।
সরকারি কেউ মানুষ আইছিল?
আর সরকারি কেউ আইসে না, আমরা যে গ্রুপ মেম্বার তাইনও আইসেন না, পঞ্চায়েতও আইসেন না, কোনো এমপি এমএলএ আইসেন না, কোনো পাটোয়ারি আইসেন না, সার্ভে করার কেউ আইসেন না।
আপনার জিপি কোনটা?
জিপি হলো আমরা পানিপড়া নয় নম্বর ওয়ার্ড।
হুম, পঞ্চায়েত আইসেন নি?
না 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 না, কেউ আসে না, কেউ আসে না।
মেম্বার? মন্ত্রী? সরকারি পাটোয়ারি?
সরকারি বলতে মানে কেউ আসে না। এর পরবর্তীতে ছেলেমেয়েরা এমন কষ্ট করিয়া কিছু সবজি ক্ষেত করছে, সেই সবজি ক্ষেতও মানে শেষ পাইলেছে শিলাবৃষ্টিতে। আর আমরা জীবনটা নির্বাহ করে শিলা ক্ষেত গৃহস্থীর উপরে, শাকসবজির উপরে নির্বাহিত মানে করিয়া চলি।
বারো মাসে।
দাবি কি আপনার?
দাবি আমরা সরকার বাহাদুর পক্ষ থেকে কিছু ক্ষয়ক্ষতি যেটা পূরণ, এটা আমরা কিছু দেওয়ার জন্য একটা দাবি জানাই আপনারা না, যে প্রথমে ঘরের টিন দেওয়া হোক, এরপর ক্ষেতের যে ক্ষয়ক্ষতি হয়েছে, সবজির ক্ষয়ক্ষতি কিছু আমরা মানে সরকার বাহাদুর পক্ষ থেকে কিছু সাহায্য পাই, এই বলে আমি আমার।
আমরা বৃষ্টি পানি জলে আর এটা আমরা পথল পড়িয়া আমরার ঘর বাড়ি সব নষ্ট হইছে। একটা গরুর গোয়াল আসলো, এ পড়ি গেছে। আর আমরা এলকু সরকারের অনু অনুরোধ করলাম যে আমরা কিছু মানে আমরা পাইপ পাই। আমরা গরিব মানুষ, আমরা তো আর কোনো উপায় নাই।
আমি অতদিন থাকি দৌড়িয়ার ঘরের লাগি, ইন্দিরা আবাস ঘরের লাগি, এসব নাম আছে, রুটিন লিস্টের নাম আছে, কিন্তু দৌড়তে দৌড়তে আমি বেজান পরিশ্রম হয়ে গেছি, গরিব মানুষ, থাকতে পারি না। এখন একটা ঘর আমি ওগু ঘর আছে যেটা আমি বানাইছি, এগু পড়ে গেছে, এদিন বৃষ্টি দিছে, শিল বৃষ্টি দিয়া এটা টিন সব গেছে গিয়া। মেম্বার আমার যাইতে আছে, মেম্বারে ডাকলাম যে মেম্বার আমার ঘরে একটু চেক করো। মেম্বার কয় আমি সুপারি বিনিলই, ওনা আমি জাকাইয়া আইছি, তার সুপারি বড় না আমার ঘর বড়। হ্যাঁ, আর ঘরটাতে আপনারা দেখিলেন কি অবস্থাতে আমি আছি। হ্যাঁ, দার্বি জিপি হ্যাঁ আইন আপনারা ওই দেখো, আমি একলা একলা করিয়া নিজে নিজে এটুকু টিনও কিচ্ছু নাই, একদম একলা একলা করিয়া আমি করছি। হ্যাঁ, আপনারা ঘরে এরকম যদি থাকলে আপনারা কিতা করবে, কিন্তু আমি এরকম অবস্থাতে আছি। আর সরকারে ভোট লইবার সময় খালি করে ভোট দেও ভোট দেও, আর গরিব মরি যার কিন্তু কোনো খেয়াল নাই। হ্যাঁ হ্যাঁ, ভোট লইবার সময় দেও আমার ভোট দেও, আর কোনো মানে কিচ্ছু নাই। হ্যাঁ, কিতা মনে করছো আমার কিতা সরকার ঘরে কিছু নাম নাইনি? সরকারে ডাকো আর দেখাও না নাম আছে কি না। হ্যাঁ, ওই ওই গোপীনাথপুর এটা ঘর দেখিলেন। হ্যাঁ, আপনারা ডাকতে হতে ডাবল টিন, ফাটা ফাটা টিন ডাবল করিয়া আমি উঠাইছি, দেখিলেন কিচ্ছু নাই। ওদিকে বৃষ্টি পড়া বেড়ে গো দেখিলেন, এটা আপনারা এরকম বেড়ে থাকেননি? হ্যাঁ, এরকম বেড়ে থাকেন আপনারা? এটা তো আপনারা লেট্রিনও নাই এরকম, এটা থেকে তো ভালো লেট্রিন আছে। হ্যাঁ।
আমি লালা রেখি আসন, গোপীনাথপুর আমাদের গ্রাম। হ্যাঁ, আমরা গোপীনাথপুরে সবাই কৃষক মানুষ, সবাই খেতি বাড়ি করে এই ঝিঙ্গা, রামাইশ, কেরালা, শসা, লাউ সবজি টবজি করিয়া আমরা জীবনযাপন করি। কারণ আমরা কোনো সরকারি চাকরি বাকরি নাই, আমরা এই খেতি বাড়ির উপরেই আমরা জীবন নির্বাহ নির্ভর করিয়া থাকি।
নির্ভর করি।
আর এই যে ইতিমধ্যে মধ্যে যে শিলাবৃষ্টি হয়েছে, প্রায় কেজি পর্যন্ত শিলাবৃষ্টি পড়িয়া আমরা এই ঝিঙ্গাগুলো যে ক্ষতি হয়েছে, আমার তিন বিঘা জায়গা এরকম ভাবে নষ্ট হইয়া আর খেতে কোনো কিছু নাই।
দেখো না, এই যে ক্ষতি হয়েছে। একবারে ঝিঙ্গাটা নষ্ট হয়ে গেছে তো, নাই তো শেষ পাই গেছে এগুলো এরকম।
এখন কোনো পঞ্চায়েত, কোনো এমএলএ, কোনো মেম্বার, কোনো আমরা পূজ যাচ করছে না বা জিগাইছেও না আমরা যে কিটা করা। এখন আপনারা কিছু সান্ত্বনা একটা দিমু বা একটা আশ্বাস দিই, কিছু একটা টাকা পয়সা দিমু, সাহায্য করমু। চল্লিশ হাজার পঞ্চাশ হাজার খরচ হয়েছে, যদি বিশ হাজার পঁচিশ হাজার যদি সরকার সাহায্য দেয় তাহলে আমরা গরিব মানুষ একটা রিপেয়ারিং করি একটা একটা ব্যবস্থা নিব আমরা বাঁচার লাগি।
আবার রিপেয়ার করিয়া
পঞ্চায়েত আইছে নি?
না পঞ্চায়েত হয়েছে না,
এমএলএ, এমপি?
না, কেউ আইছে না,
না কোনো কেউ হয়েছে না, কোনো
কোনো সরকারি সাহায্য পাইছো নি?
কোনো সাহায্য কোনো সাহায্য সাহায্য হয় না।
সরকারি সাহায্য পাওয়া গেছে না। আমরা গ্রামের কোনো খোঁজ খবর নেওয়া হয়েছে না আজকে পর্যন্ত শিলাবৃষ্টির পরে।
শিলচর থেকে প্রকাশিত বাংলা দৈনিক গতি পত্রিকার সম্পাদক মনমোহন মিশ্রের আকস্মিক মৃত্যুর সংবাদ সীমান্ত জেলা করিমগঞ্জে পৌঁছার সঙ্গে সঙ্গেই সংবাদ জগতে শোকের ছায়া নেমে আসে। সোমবার দুপুর দুইটা নাগাদ দিল্লিতে তার মেয়ের বাড়িতে হঠাৎ করে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান।
প্রেস ক্লাব করিমগঞ্জ তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে। আজ করিমগঞ্জ বিপিনচন্দ্র পাল স্মৃতি ভবনের প্রেস ক্লাব করিমগঞ্জের সভাপতি মিহির দেবনাথের পৌরোহিত্যে সভায় মনমোহন মিশ্রের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে স্মরণ সভার সূচনা করেন সৌমিত্র পাল, মিহির দেবনাথ, উপসভাপতি অরূপরতন চক্রবর্তী, জলি দাস, গৌরীশ নন্দী, মৃত্যুঞ্জয় চক্রবর্তী, এস এম জাহির আব্বাস প্রমুখ। আলোচনায় অংশ নেন প্রেস ক্লাবের প্রাক্তন সভাপতি সতু রায়, তাপস পুরকায়স্থ, অমৃত বণিক, ছন্দা দাম, শুভ দাস প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন প্রেস ক্লাবের সম্পাদক অরূপ রায়।
যে সময়টা আমরা এখন অতিক্রম করে যাচ্ছি, এই সময়ে একজন সাংবাদিকের পরলোক গমন অর্থাৎ সংবাদপত্র জগতের অপূরণীয় ক্ষতি। এই সময়ে যখন আমরা একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে চলছি সর্বক্ষেত্রে, রাজনৈতিক বক্তব্য আমি উপস্থাপন করব না, তাই সংক্ষেপে বলছি, এই পরিস্থিতি কাটিয়ে ওঠার ক্ষেত্রে সাংবাদিকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু একথা বলতে আমার বিন্দুমাত্র দ্বিধা নেই যে আমাদের দেশের মিডিয়া সেই দায়িত্বটুকু পালন করতে পারছে না। এই কথাগুলি আজকের এই শোকসভায় বলা প্রাসঙ্গিক বলে এই কথাগুলি বলছি যে আমাদের দেশের সংবাদপত্রে একটা গৌরবময় অতীত ছিল। সংবাদপত্র স্বাধীনতার পরেও আমাদের দেশে যে সংবাদপত্র, সেই সংবাদপত্রের একটা গৌরবজনক ভূমিকা ছিল। কিন্তু ধীরে ধীরে বর্তমান সময়ে আমার মনে হয় যে সংবাদপত্র জগৎ জগতে একটা স্খলন ঘটেছে। শুধু সরকারের গুণকীর্তন করা এই সংবাদপত্রের উদ্দেশ্য নয়।
আজ আমরা দেখতে পাচ্ছি যে সংবাদপত্রের একমাত্র উদ্দেশ্য জয় তব জয় এই গান গাওয়া। আমি এই কথাগুলি শিলচর প্রেস ক্লাবও বলেছিলাম বিস্তৃতভাবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার ওই কথাগুলি সংবাদপত্রে যথাযথভাবে লেখা হয়নি।
আগামী ষোলো এপ্রিল বিজেপি রাজ্যিক স্তরের নেতৃত্বের উপস্থিতিতে হাইলাকান্দি জেলার চামেলাতে এক হাজার কংগ্রেস নেতাকর্মী বিজেপিতে যোগদান করার অগ্রিম সংবাদ পাওয়া গেছে। কংগ্রেস এবং এআইইউডিএফ সবসময় দাবি করে আসছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ওনাদের সাথেই আছেন, কিন্তু বাস্তবে অন্য চিত্র পরিলক্ষিত হচ্ছে। নির্বাচনের দিন যত এগিয়ে আসছে ততই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বিজেপির প্রতি আকৃষ্ট হচ্ছেন। প্রত্যেক দিনই কংগ্রেসের নেতাকর্মীরা বিজেপিতে যোগদান করছেন। উল্লেখ্য, হাইলাকান্দি জেলার চামেলা গ্রামের সংখ্যালঘু সমাজের ব্যক্তিবর্গরা একটি র্যালি বের করে প্রধানমন্ত্রী জিন্দাবাদ, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, কৃপানাথ মাল্লা জিন্দাবাদ স্লোগানে আকাশ বাতাস এক করে তোলেন। চামেলা গ্রামের প্রভাবশালী ব্যবসায়ী আবুল কাশিমের বিজেপিতে যোগদানের খবর চাউর হতেই ওনার সমর্থকরা আনন্দ উল্লাসে মেতে ওঠেন। স্থানীয়রা র্যালি শেষে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে বলেন, বিজেপির কাজকর্মের প্রতি আকৃষ্ট হয়ে ওনারা বিজেপিকে সমর্থন করছেন। বিগত দিনে ওনারা কংগ্রেসে ছিলেন এবং কংগ্রেস থেকে ওনারা কোনো ধরনের সুযোগ সুবিধা পাননি। তাছাড়াও কংগ্রেস এবং এআইইউডিএফ এর নেতাকর্মীরা দিশপুরে গিয়ে বিজেপিকে সমর্থন করেছে, তাই ওনারা এদেরকে বর্জন করে এবার তারা নিজেরাই সরাসরি বিজেপিতে যোগদান করছেন। ব্যবসায়ী আবুল কাশিমের সঙ্গে ওনারা আগামী ষোলো তারিখ প্রায় এক হাজার জন কর্মী সমর্থক একসাথে চামেলা বাজারে এক বিশাল জনসভা করে বিজেপিতে যোগদান করবেন এবং পুনরায় কৃপানাথ মাল্লাকে বিপুল ভোটে জয়ী করে দিল্লিতে পাঠাবেন বলে জানিয়েছেন। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
বিজেপি বিগত দশ বছর থেকে যে উন্নয়ন করেছে, সেই উন্নয়ন দেখে আমাদের অত্য এলাকার সংখ্যালঘু মানুষ বহুত আনন্দ। ওরা কিন্তু বিজেপিতে জয়েন করতে পারে না, যার দরুন আজকে আমাকে বলেছে সব আগ্রহী হয়ে এখানে এসেছে যে আমাদের আমরা যে উন্নয়ন পেয়েছি সেই উন্নয়নের স্বার্থে বিজেপিকে বিজেপিকে আমরা সমর্থন করি এবং বিজেপিতে জয়েনিং করব। তাই আমাদের এলাকার বিশিষ্ট ব্যবসায়ী আবুল কাশিম মজুমদার, ওনার নেতৃত্বে উনি আজকে আমাদের সংখ্যা মোর্চার মূল স্বর্ণ এসসি মোর্চার মন রাজ্যিক সভানেত্রী মোহন স্বর্ণকারের কাছে গিয়েছিলেন।
রাজ্যিক সভানেত্রী।
উনি ওনাকে welcome করেছেন, সঙ্গে আমাকেও করেছেন, তার সঙ্গে আমার আরেক বন্ধুও ছিলেন, ওনাকেও করেছেন। ওনার মাধ্যমে আগামী ষোলো তারিখ সম্ভবত এক এক হাজার সংখ্যালঘু মানুষ নিয়ে আমালাতে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে আমরা জয়েনিং করব।
পূর্বে আপনারা কোন দলে ছিলেন?
আমরা প্রথমে কংগ্রেসে ছিলাম, তারপরে আমরা ইউডিএফ করেছি, কিন্তু কোনো ফলাফল পাইনি। বরং আমাদেরকে বিক্রি করা হচ্ছে, আমাদের ভোটকে নিয়ে দামালি করা হচ্ছে, খেলা করা হচ্ছে। দেখেন আজকে বিজেপি এ ইউডিএফের আমরা ভোট দিয়েছি বিগত দশ বছর থেকে, কিন্তু যাদেরকে ভোট দেই ওনারা রাজ্যসভায় গিয়ে আলটিমেটলি বিজেপিকে সমর্থন করে। তাই <clears throat> আমাদের আম মানুষ, আমরা আম মানুষ, আমাদের সংখ্যালঘু মানুষ সজাগ হয়েছে যে এই ধরনের ভুল আর যাতে আমাদের না হয়। আমরা ভবিষ্যতে বিজেপিকে সমর্থন করব, এখন থেকে করব, ভবিষ্যতে করব, আর বিজেপিকে আমরা ভোট দিব। এবং বিজেপি থেকে অনেক সফল হয়েছে। আজকে দেখেন আমি এখানে পিকে রাজ্যসপুর জিপির চার নম্বর ওয়ার্ডের মেম্বার আব্দুল মুহিম মজুমদার আমার নাম। তো এখানে <clears throat> সংখ্যালঘু হোক এসসি হোক, একটাও মানুষ বাকি থাকেনি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পেয়েছে। এবং প্রত্যেক ঘরে প্রত্যেক মহিলারা যারা দরিদ্র সীমারেখার নিচে, এরা অরুণোদয় ফ্যাসিলিটিও পেয়েছে। ওল্ড এজ থেকে সম্পূর্ণ বিদ্যুৎ আজকে ঘরে ঘরে বিদ্যুৎ পেয়েছে, উজালা যোজনার মাধ্যমে গ্যাস পেয়েছে, সব ধরনের স্কিম আজকে বিজেপি দিয়েছে।
এইডিএফ এর যে
শুনেন, ওনার তো নাম জানেই না, আমার এলাকার এই এলাকার মাইনরিটির মানুষ পারুল নামে কোনো ব্যক্তি চিনেই না এবং জানেই না। ওনাকে মিথ্যা বানানো হয়েছে এবং উনি ভোট পাবেন না, জোরচে জোর দশ হাজার ভোট পাবেন। সংখ্যালঘু মানুষ ওনাকে বয়কট করেছে, ভোট দেবে না।
কংগ্রেসের সাথে আপনারা নেই আর?
কংগ্রেসে যে ধোঁকাবাজি করেছে আমাদের সঙ্গে, আর আমরা এই ধোঁকাবাজি দলের সঙ্গে থাকতে চাই না। তাই আমরা কংগ্রেস মুক্ত করতে চাই এবং হতে চাই।
আবুল কাশিমের নেতৃত্বে আপনারা যোগদান
হ্যাঁ, আবুল কাশিম মজুমদারের নেতৃত্বে আমরা যোগদান করব। আগামী ষোলোই তারিখ আমাদের এক হাজার সংখ্যালঘুর এক হাজার মানুষ, কমসে কম এক হাজার মানুষ জয়েন করব বিজেপিতে।
আপনারা দু চার দিন পূর্বে অনেক সভা সমিতি করেছেন, কি কি কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, আমরা চার পাঁচটা সভা সমিতি করেছি। মানুষ এত আনন্দ হয়েছে কি মানে কথার মাধ্যমে বোঝাতে পারবো না, এত আনন্দ হয়েছে যে মানুষ বলেছে, সংখ্যালঘু মানুষ বলেছে যে আমরা চাচ্ছি সেই দলে যোগদান করার জন্য, কিন্তু আমাদেরকে নেতৃত্ব দেওয়ার মানুষ পাচ্ছি না। তাই আবুল কাশিম মজুমদার থাকার কারণে অনেক খুশি হয়েছে। এই ধরনের ব্যক্তির মাধ্যমে আমরা চাই যে আমরা এই দলে যোগদান করব আর এই ফ্যাসিলিটিগুলো আমরা অদূর ভবিষ্যতে আরও পাবো।
আর সংখ্যালঘু লোকরা কিন্তু কি
আয়নাখাল চা বাগানে সংঘের প্রতিষ্ঠাতা ডক্টর হেডগোয়ারের জন্মবার্ষিকী পালিত হাইলাকান্দি নয় এপ্রিল। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠাতা ডক্টর কেশবরাও বলিরাম হেডগেওয়ারের জন্মবার্ষিকী পালিত হয় আয়নাখাল চা বাগানে। সোমবার সকালে করিমগঞ্জ লোকসভার স্বতন্ত্র প্রার্থী দিলীপ কুমারের কার্যালয়ে হেডগোয়ারের প্রতিকৃতির সামনে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠান শুরু হয়। উপস্থিত সকলেই হেডগোয়ারের ছবিতে পুষ্পার্ঘ্য দেন। সাংবাদিক ও সমাজকর্মী দিলীপ কুমার তার ভাষণে হেডগোয়ার এবং সংঘ সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য প্রদান করেন। উপস্থিত বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে ছিলেন রাজকুমার ভর, জনার্দন পাণ্ডে, রাজেশ সিং, বিজয় নুনিয়া, মনোজ রুদ্রপাল, অভিমন্যু নুনিয়া, সজল শর্মা, শিবকুমার নুনিয়া, রানু ভর প্রমুখ। নর্থ ইস্ট নিউজের প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। হাইলাকান্দিতে আবগারি বিভাগের তিন কর্মকর্তার বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ, চাঞ্চল্য। মাটির গাড়ি চলাচলের জন্য গ্রামীণ রাস্তা ভেঙে বেহাল অবস্থা, থানা ও বন বিভাগকে লিখিত অভিযোগ দিলেও হচ্ছে না কোনো কাজ। শিলাবৃষ্টিতে প্রচণ্ড ক্ষয়ক্ষতি কাছাড়ের গোপীনাথপুরে, ফসলাদি হারিয়ে মাথায় হাত এলাকার কৃষকদের। শ্রদ্ধাঞ্জলি ও স্মৃতিচারণ করল প্রেস ক্লাব। মনমোহন মিশ্রের মৃত্যুতে শোক করিমগঞ্জে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।